তরফ থেকে আপনার কাছে তব নত যে রণভূমি।
খাওয়া দাওয়ার দিক থেকে আমরা বাঙালি, আমরা কিন্তু সকলের উপরে রয়েছি। আর আমি এখন রয়েছি কল্যাণী ভোজ উৎসব দু হাজার চব্বিশ। আর এই বছর থেকে শুরু হয়েছে কল্যাণীর লুপিম্যাচ ক্লাবের মাঠ প্রাঙ্গণে, যেখানটা দুর্গাপুজো হয় এই মাঠেই শুরু হয়েছে এই ভোজ উৎসব। আর এই মেলার টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা করে। পরপর এখানটা কিন্তু অনেকগুলো স্টল দেখতে পাচ্ছি, আর সবগুলো স্টলে কিন্তু খাবারের স্টল এই পাশ থেকে শুরু হচ্ছে। নানান ধরনের কিন্তু খাবার রয়েছে, পাঁপড় থেকে শুরু করে পপকর্ন অনেক কিছু রয়েছে। এখানটা রয়েছে রসালো সব পিঠে, কুলি পিঠে, পাটিসাপটা অনেক কিছু রয়েছে পাশ থেকে। পাশাপাশি রয়েছে চিকেন কাবাবের দোকান, আর এর কম্বো হচ্ছে দেখলাম দেড়শো টাকা করে। অনেকগুলো দোকান রয়েছে পরপর। আমরা একটু এই পাশটাতে যাব, এখানটাও দেখতে পাচ্ছি যে অনেক খাবার রয়েছে, চিকেন বা ফাস্টফুডের দোকান রয়েছে এখানটায়। অনেকগুলো আইটেমই দেখা যাচ্ছে এখানটায় আর কি। এই বছর থেকেই মেলাটি শুরু হয়েছে, তো হয়তো আগামীতেও হবে। আচ্ছা, এই এর মধ্যে রয়েছে কি, ও এর মধ্যেও চিকেন কাবাব হচ্ছে। এত সময় যখন ঘুরছি তত কিন্তু দেখতে পাচ্ছি বেশিরভাগ হচ্ছে ফাস্ট ফুডের দোকানে কিন্তু বেশি রয়েছে, বেশিরভাগ চিকেন জাতীয় সব ফুডগুলো রয়েছে। এখানটাও রয়েছে সেই শিক কাবাব, নানান ধরনের ফ্লেভারের রয়েছে, দেখেই কিন্তু জিভে জল আসার মতন। শীতের মধ্যে গরম গরম শিক কাবাব কিন্তু খেতেও অবশ্যই খুব ভালো লাগে। এখানটায় সেই দামের চার্টটাও দেওয়া রয়েছে, দেখে নিতে পারো তোমরা। নানান ধরনের চিকেন স্টলের পাশাপাশি এখানটায় ফলের জুসেরও দোকান রয়েছে, এখানটায় থেকে ফল কিনে জুস করে কিন্তু তোমরা খেতে পারো। মেলায় রয়েছে আফগানি পোলাও, মটন কষা, দামও দেওয়া রয়েছে একশো আশি, একশো ষাট ও তিনশো ষাট টাকা করে। এইখানটাও রয়েছে চিকেন কাবাব বা শিক কাবাব। উনুনে জ্বলছে আগুন, আর পাশেই রয়েছে শিক কাবাব। শীতের মধ্যে গরম গরম শিক কাবাব খেতে একদমই খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর এইখানটার দোকান রয়েছে ফিশ, অর্থাৎ নানান ধরনের মাছ রয়েছে তারই সেন্টার। ঘড়িতে মোটামুটি সময় হচ্ছে সাড়ে সাতটা, আর মেলায় কিন্তু মোটামুটি ভালোই লোক হয়েছে। আর এর ঠিক বাঁ পাশে রয়েছে মঞ্চ করা, আর এই মঞ্চতে কিন্তু প্রতিদিনই থাকবে নানান ধরনের আর্টিস্ট আর ভালো ভালো প্রোগ্রাম থাকবে।
চন্দ্রচূড় মিত্র, সাংস্কৃতিক কনভেনার চন্দ্রচূড় মিত্রকে আমি মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ।
তো কুড়ি টাকা দিয়ে ঢুকলে কিন্তু খুব একটা বেশি লস হবে না। এখানটায় ডেট দেওয়া রয়েছে, এই মেলাটি শুরু হয়েছে ষোলো তারিখ থেকে এবং শেষ হবে একুশ তারিখে।
আমরা দুজনেই তরফ থেকে আপনাদের সকল যারা এই শ্রোতা বন্ধু সাউন্ড স্টল এবং আয়োজক যারা আমাদের সুযোগ করে দিয়েছেন, কৃতজ্ঞতা জানাই।
এই মেলায় দেখতে পাচ্ছি অন্যান্য খাবারের পাশাপাশি কিন্তু সুন্দর সুন্দর অনেক ধরনের মিষ্টিও রয়েছে, যেগুলো কিন্তু দেখলেই জিভে জল আসার মতন। নানান ধরনের মাপের বা মামান নানান ধরনের স্টাইলের অনেক সব মিষ্টি রয়েছে।
তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিকলিত মন সূর্য গরখাতে শৈল।
পাশাপাশি রয়েছে পান, মিষ্টি পান, আরও অন্যান্য অনেক ধরনের পান রয়েছে এই স্টলে।
তীরে আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কোন যবনিকা অন্তরালে নারী ছিল যত।
এই মেলাতে অন্যান্য সব স্টলের পাশাপাশি রয়েছে কৃষ্ণনগরের সে বিখ্যাত সরপুরিয়া। তো যারা সরপুরিয়া খেতে ভালোবাসে তারা কিন্তু এইখানটায় এসে অবশ্যই টেস্ট করতে পারো।
যে রণভূমি আমি পুরুষের
এখানটাও রয়েছে নানান ধরনের মিষ্টি, আর মিষ্টির দোকানে কিন্তু ভিড়টা ভালো রয়েছে। সবাই কিন্তু এসে একটু একটু করে চেক করছে বা টেস্ট করছে, অনেকে বাড়িও নিয়ে যাচ্ছে। রয়েছে মোমোর দোকান, ওভারঅল সব ধরনের দোকানে রয়েছে। মেলাটা ঘুরে দেখতে পারলাম, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো বাঙালিয়ানা যে খাবারগুলো হয় সেগুলো কিন্তু দেখতে পাইনি এই মেলাতে এখনও পর্যন্ত।
কোন অধিকার বলে প্রবেশ করিব সেথা?
তো আজকে তোমরা দেখলে কল্যাণীতে প্রথমবারের মতন শুরু হওয়া ভোজ উৎসব দু হাজার চব্বিশ এই বছর থেকে শুরু হয়েছে। তো তোমাদের তারই কিছু ভিডিও তোমার সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।